সো গাইজ, তো তোমরা কি 80% লোক জানো টুর্নামেন্ট খেলে ইনকাম করা যায় free fire গেম খেলে? তোমরা 80% লোকই হয়তো জানো না free fire গেম খেলে আজকাল ইনকাম করে যেতেছে। এবং যারা জানো তারা তো জানোই, তারা চাইলে টুর্নামেন্ট খেলে দিনে 200 থেকে 300 টাকা ইনকাম করতে পারো। তো কীভাবে খেলবা, কোথায় কি কেমনে কী করবা, টুর্নামেন্ট খেলা লাগবে তোমাদের। টুর্নামেন্ট একটা আমি ট্রাস্টের একটা অ্যাপ পাইছি। এখন কিন্তু বাংলাদেশে মনে করো যদি 50টা টুর্নামেন্ট অ্যাপ থাকে, 40 থেকে 45টা টুর্নামেন্ট অ্যাপে কিন্তু স্ক্যাম করতেছে এবং বাকি 10 থেকে 5টার মতো টুর্নামেন্ট অ্যাপ ট্রাস্টেকের মতো আছে। এবং আমি ওই ট্রাস্টেকের ভিতরে একটা টুর্নামেন্ট অ্যাপ পাইছি, তাই তোমরা প্রতিদিন 200 থেকে 300 টাকা ইনকাম করতে পারো। এবং অ্যাড মানি করলে মনে করো ডিপোজিটের ঝামেলা নাই, 1 সেকেন্ডের ভিতরে অ্যাড হয়ে যাবে। অন্যান্য টুর্নামেন্ট অ্যাপে তো মনে করো 10 থেকে 20 মিনিট হয়ে যায়, কিন্তু মনে করো অ্যাড মানি হয় না, প্লাস অ্যাডমিনরা সাপোর্ট দেয় না। এখানে অ্যাডমিনদের সাপোর্টও দ্রুত পেয়ে যাবা এবং মনে করো প্রতিদিনই একটা করে ফ্রি টুর্নামেন্ট পেয়ে যাবা। এটার কিন্তু একটা অপশন আছে। এবং উইথড্র কিন্তু মনে করো ফার্স্ট উইথড্র আসে 2 থেকে 1 ঘন্টার ভিতরে কিন্তু উইথড্রটাও অ্যাকসেপ্ট হবে। অ্যাড মানি তো বললামই 1 সেকেন্ডের ভিতরে অ্যাড মানি অ্যাড হবে। তো কোনো ঝামেলা ছাড়া টুর্নামেন্ট খেলতে পারো। এবং কীভাবে কেমনে অ্যাপটা ডাউনলোড করবা, কেমনে অ্যাড মানি করবা, কেমনে উইথড্র করবা সব দেখাই দিব। তো সর্বপ্রথম আমার পিন কমেন্টে একটা অ্যাপ পেয়ে যাবা, পিন কমেন্ট বা ডেসক্রিপশন থেকে অ্যাপটা ডাউনলোড করে নেবা। সিম্পলি অ্যাপটা ডাউনলোড করার পর সিম্পলি অ্যাপটার ভিতরে যখন আপনারা ঢুকবেন এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস মতো প্রথম দিয়ে আপনাদের একটা অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার জন্য ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট বাটন একটা পাবেন, এখানে একটা ক্লিক করে দিবেন সিম্পলি। তারপরে এখানে আপনাদের ফার্স্ট নেম, লাস্ট নেম, একটা ইমেল অ্যাড্রেস, একটা মোবাইল নাম্বার, একটা পাসওয়ার্ড এবং সেম পাসওয়ার্ড নিচে বসাই দিয়ে কনফার্ম করে দিবেন। তো আমাদের নাম দিয়ে দিতেছি, আমাদের ফর্মটা আমরা পূরণ করে নিব। তো আপনারা এইভাবেই করবেন। তারপর একটা ইমেল অ্যাড্রেস দিয়ে একটা মোবাইল নাম্বার দিয়ে দিলাম। মোবাইল নাম্বার দেওয়ার পরে তারপরে হচ্ছে এখন একটা পাসওয়ার্ড দিব। তো ওয়েট গাইস, পাসওয়ার্ড দিয়ে দিতেছি। পাসওয়ার্ড দেওয়ার পর নিচে আবার সেম পাসওয়ার্ডটাই দিতে হইব। তো আমি সেম পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। তো সম্পূর্ণ ফর্মটা ফিল আপ করার পর রেজিস্ট্রেশন আইকন পেয়ে যাবেন। রেজিস্ট্রেশন আইকনটাতে ক্লিক করে দিবেন। তারপর একটু নোটিশটা পড়ে নেবেন। তো নোটিশ আসসালামু আলাইকুম লেখা। ওখানে কি কি ম্যাচ পাবেন আমি আগে তোমাদের দেখাই। বিএর, সিএস, বিআর, তারপর আবার সিএস আছে, লোন অফ আছে, তারপর লুডো প্লাস অন্যান্য গেমস আছে। তো যদি দেখেন তাহলে দেখবেন যে এখানে 10 টাকা 20 টাকা দিয়ে ম্যাচগুলো খেলা লাগে। তো এগুলোর জন্য টাকা কোথায় পাবেন? তো ওই যে উপরে একটা ওয়ালেট বাটন পেয়ে যাবেন, তো ওয়ালেট বাটনে ক্লিক করে দিবেন। তো তারপরে এখানে অ্যাড মানি অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক দিবেন। তারপর এখানে তাদের বর্তমান বিকাশ নাম্বারটা অ্যাভেলেবেল আছে। তো বিকাশ নাম্বারটাকে উপরে ক্লিক দিবেন, তাহলে মনে করেন হচ্ছে কপি হয়ে যাবে এবং কত টাকা পাঠাইছেন এবং কোন নাম্বার থেকে পাঠাইছেন, তারপর কনফার্ম বাটনে ক্লিক করলে 5 থেকে 10 সেকেন্ডের ভিতরে এআইবি রোবট সিস্টেমে অ্যাড হয়ে যাবে। আমি সামনে আপনাদের দেখাবো। আমি কিন্তু তাদের বিকাশে কিন্তু 50 টাকা সেন্ড মানি করে দিছি এবং ওই নাম্বারটা যে কোন মাধ্যমে পাঠাইছেন, আমি বিকাশে পাঠাইছি এবং আমাদের নাম্বারটা আমরা দিয়ে দিতেছি যে আমরা কোন নাম্বার থেকে তাদের কাছে টাকাটা দিছি। তাহলে এআইবি রোবট সিস্টেম 10 সেকেন্ডের ভিতরে অ্যাড করে দিবে অ্যাড মানি। তো অ্যাডটা আমি করে দিলাম। তো এখন দেখেন পেন্ডিং অবস্থায় বর্তমান আছে, পেন্ডিং অবস্থায় আছে এবং আমার ঘড়ির টাইম তখন ছিল হচ্ছে 7টা 44 মিনিট সময়। তো দেখা যাক কতক্ষণে আমাদের অ্যাড মানিটা তারা অ্যাকসেপ্ট করে নেয়। ও মাই গড গাইস, মাত্র একবার রিফ্রেশ মারলাম, দেখা যায় ad money accept, ad money accept হয়ে গেছে গাইস। তাহলে বলেন এআইপি সিস্টেম, তাহলে দেখলেন তো গাইস, আপনাদের সামনে অ্যাড মানি করলাম। তো এখানে যদি অ্যাড মানি হিস্ট্রিতে যান তাহলে দেখবেন যে এক সেকেন্ডে অ্যাড হয়ে গেছে। তো দেখেন আমার টাইম কিন্তু সেম টাইম, মানে 10 সেকেন্ড লাগছে। বিয়ার ম্যাচে চলে আসলে দেখতে পাচ্ছেন একটা ফ্রি ম্যাচ আছে, যে ফ্রি ম্যাচটাতে আপনারা ফার্স্ট জয়েন করে নেবেন। এটা মনে করেন আপনাদের জন্য গিভওয়ে ম্যাচটা কাছে, আমি তো বললাম প্রতিদিনই কিন্তু একটা করে ফ্রি ম্যাচ পাবেন। রুম ডিটেলসে ক্লিক করে একটু রুলস করে দিবেন ম্যাচের। তো তারপর জয়েন্ট আইকনে ক্লিক করে সোলো আইকনটাতে ক্লিক করে আপনাদের গেম আইডি নেমটা দিয়ে দেবেন। তো আমাদের গেম আইডির নাম 10K Tamim YT দিয়ে আমরা কিন্তু সাবমিট করে দিলাম, আমাদের জয়েন্টটা হয়ে গেছে। আরও একটা ফ্রি ম্যাচ আছে গাইস, তোমাদের জন্য দুইটা ফ্রি ম্যাচ গিভওয়ে আছে আজকের জন্য। আজকের জন্য না, এখানে টাইমটা তোমরা পড়বে। আবার গেমের আইডি নাম দিয়ে ইএস করে দিলাম, কনফার্ম করে দিলাম। এবং উপরে তোমরা দেখতে পাবা যে 10 তারিখে ম্যাচটা হবে, মনে করো ওই যে জুলাই মাসেরই, এবং টাইমটার সাথে আছে 5টার সময়, এবং নিচের ম্যাচটা হবে 8 তারিখে। এবং এখানে 10 টাকা এন্ট্রি ফি দিয়ে খেলে পুরো টিকিট হবে 5 টাকা এবং 400 টাকা জেতার সুযোগ। আর গিভওয়ে ম্যাচ তো 20 টাকা 30 টাকা। তো আমরা এখানে চার্জে জয়েন করবো, কারণ পুরো টিকিটে পাবো 5 টাকা কইরা, এবং আরও তো উইনিং আছেই। তো তারপর যদি আমরা প্রাইস পুলে ক্লিক, এখানে কিন্তু রুম আইডি পাসওয়ার্ড 10 মিনিট আগে, 10 থেকে 5 মিনিট আগে তোমরা রুম আইডি পাসওয়ার্ড পেয়ে যাবা। আর ডিটেলসও ওইটাই নেওয়া। প্রাইস পুল আইকনটাতে ক্লিক করলে দেখতেই পাচ্ছ কত পজিশনে থাকলে তোমরা কত টাকা পাবা এখান থেকে। তো এটা কিন্তু ফ্রি ম্যাচে বেশি একটা টাকা পাওয়ার সুযোগ নেই, এবং কিন্তু বুইয়া করলে এখন 50 টাকা পাইতেছে এবং প্রতি কিলো পাইতেছে 5 টাকা বুইয়া। তো এখন লোন অফ ম্যাচ এখানে আছে, দেখেন 10 টাকা এন্ট্রি ফি, 20 টাকা এন্ট্রি ফি। অন্যান্য টুর্নামেন্ট অ্যাপে 50 টাকা 70 টাকার নিচে কিন্তু এন্ট্রি ফি নেই, কিন্তু এই টুর্নামেন্ট অ্যাপটাতে মাত্র 10 থেকে 20 টাকার ভিতরে কিন্তু টুর্নামেন্ট খেলা যাইতেছে। এখানে ডুয়োতেও অ্যাড হতে পারবেন, সোলোতেও অ্যাড হতে পারবেন। তো আমার যেহেতু প্লেয়ার্স, আমি ডুও সিলেক্ট করে আমার নামটা প্লাস আমার টিমমেটের নামটা দিয়ে দিতেছি। তো মনে করেন আপনি সোলোতে জয়েন করলেও কিন্তু আপনার টিমমেট একটা ফালাই দিবে। তো এই যে জয়েন কিন্তু হয়ে গেছে আমি ম্যাচে, এবং মনে করেন রুম আইডি পাসওয়ার্ড দেখাই দিলাম, 10 মিনিট আগে বা 5 মিনিট আগে পেয়ে যাইবেন। এবং তাদের লুডো ম্যাচ বর্তমানে অ্যাভেলেবেল নাই। যে কোনো সাপোর্ট আপনার সাপোর্ট বক্স পেয়ে যাবেন, একটা সাপোর্টে ক্লিক দিবেন বা উপরে তাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে নেবেন, গ্রুপ বা চ্যানেলে জয়েন হয়ে নেবেন। ক্লিক করলে আপনাদের তাদের গ্রুপে নিয়ে যাবে এবং সাপোর্ট বাটন একটা আছে, ওটাতে ক্লিক করলে তাদের হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নিয়ে যাবে। এবং চাইলে আপনারা তাদের কাছে কম দামে ডায়মন্ডও কিনতে পারবেন। তাহলে কী করেন গাইস, তো আমার পিন কমেন্ট ফার্স্ট কমেন্টে ফার্স্ট অ্যাপটা ডাউনলোড করেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।